নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডক্টর সেলিনা হায়াত আইভি ধরতে পুলিশ এসেছে এমন খবরে জনতার ভিড় মধ্যরাতে তার বাড়ির সামনে। এখানে হাজারো জনতার ভিড় হয়েছে, ভিতরে পুলিশ আছে, তার বাড়ি ঘেরাও করেছে জনতা, তাকে নিতে দিবে না এজন্য।
এই সবাই শুনেন,
ভিতরে পুলিশ গেছে,
এই সবাই শুনেন,
আমরা নিতে দিব না।
যদি আপায় না বেরোয়, আমরা পুলিশের লগে কোনো সম্পর্ক নেই, পুলিশে পুলিশে ভাবে যাইবো গা। যদি আপায় আপারে লয়ে বেরোয় তাহলে জবর ডাইরেক্ট ডাইরেক্ট আপায় কিছু হলে নারায়ণগঞ্জ শহর অন্ধকার বানালাম, অন্ধকার অন্ধকার অন্ধকার। আইভি আপার ভয় নাই। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, গণমানুষের নেতা ডাক্তার সৈয়দ আইভি আপার বাড়িতে প্রশাসনের হামলা, আমরা এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং যে কোনো কিছু বিনিময়ে আপাকে আজকে এখান থেকে আমরা নিতে দেবো না। আমরা সব কিছু প্রতিরোধ করে নেবো। নারায়ণগঞ্জে আপার জনতা এই প্রশাসন নয়, এই চুরি সরকারকে প্রতিহত করবে ইনশাল্লাহ।
দূর দূরান্ত যেখানে চোখ যাচ্ছে সাধারণ মানুষের ভিড় আর ভিড়। আমরা সাধারণ মানুষের ভিড় দেখতে পাচ্ছি এবং আইভি আপার বাড়ি মহিলারা ঘেরো করে রাখছে, তাকে নিয়ে যেতে দেবে না।
আরে পুলিশের সবাই নিচে বলে ডিবি আছে, আমি দৌড়াই।
এই ব্যান করো, পুলিশ ব্যান করো।
কয়টার সময় আইছে পুলিশ? কয়টার সময়?
আমরা কয়টা বাজে আইছে?
আজকে আপনার হলো 11:30টার দিক দিয়া। এর আগে আইছে বিকালে। দেখে গেছে। 11:30 বাজে আইছে। তারপরে নাইছে।
আইভি আপা! আইভি আপা! আইভি আপার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। চলবে আগুন ঘরে ঘরে। আইভি আপার কিছু হলে রাজপথ ছাড়ি নাই। আইভি আপার ভয় নাই। আইভি আপার ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। আইভি আপার ভয় নাই। আইভি আপার ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। আইভি আপার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। চলবে আগুন ঘরে ঘরে। আইভি আপার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। চলবে আগুন ঘরে ঘরে। আইভি আপার কিছু হলে রাজপথ ছাড়ি নাই। আইভি আপার ভয় নাই। আইভি আপার ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। আইভি ছাড়া চিনি না। দলমত বুঝি না। আইভি ছাড়া চিনি না।
সবাই নিউজ নারায়ণগঞ্জ ফেসবুক লাইভ ডিজিটালের পাশে থাকুন।
রাজপথ ছাড়ি নাই। আইভি আপার ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। আইভি ছাড়া চিনি না।
সময় যত ঘনাচ্ছে, দেখা যাচ্ছে মানুষের জনতার ভিড়, সাধারণ মানুষের ভিড় অতই বাড়ছে। সময়ের সাথে সাথে ভিড় বাড়তে দেখছি। এখানে অসংখ্য মানুষ এবং নারীরা জড়ো হয়েছে। ওনাদের ভাষ্য, উনি জনতার মেয়র, উনি কোনো দল মত নির্বিশেষের মেয়র, এজন্য ওনাকে গ্রেফতার করে নিয়ে যেতে দেবে না। যতদূর চোখ যাচ্ছে শুধু মানুষের ভিড় আর ভিড় দেখা যাচ্ছে।
কয়জন পুলিশ আছে?
এই সাগরকা, এই সাগরকা, এই সাগরকা। কয়জন আছে?
একটু এদিকে দাঁড়াতে দিন। এই পর্যন্ত। উপর থেকেও জনতা ঘিরে রেখেছে, তাকে গ্রেপ্তার করতে দিবে না, এজন্য।
জনতা বলছে পুলিশ চলে গেলে তারাও চলে যাবে।
পুলিশ বাইর করে দেন। সবাই একটু পিছের দিকে যায়, টেনশনের কিছু নাই, সবাই।
পুরুষদের পাশাপাশি মহিলারাও তার বাসার সামনে এসে জড়ো হয়েছে। সময় যত গড়াচ্ছে মহিলাদের ভিড়ও তত বেশি দেখা যাচ্ছে এবং তারা কোনোভাবেই মেয়রের বাসা থেকে সরতে রাজি হচ্ছে না। তাদের অনেক অনুরোধ করা হচ্ছে।
চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে। আইভি আপার কিছু হলে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আপনারা অতি দ্রুত মেয়রের বাড়ির সামনে এসে পড়েন। নারায়ণগঞ্জবাসী, ভালো মানুষকে ধরতে আইছে, আমরা এটা মানি না, আমরা এটা মানবো না। ভালো মানুষকে ধরতে আইছে, আপনারা যেই যেখানে থাকেন অতি শীঘ্রই নারায়ণগঞ্জবাসী সবাই এসে পড়েন, নারায়ণগঞ্জবাসী সবাই এসে পড়েন অতি শীঘ্রই।
ভালো মানুষ, ভালো মানুষ আছে, এগুলো কিন্তু অপকাণ্ডের ভিতরে ছিল না।
যে যেখানে আছেন সবাই এসে পড়েন।
যে যেখানে ছিল, হ্যাঁ, এই অপকাণ্ডের ভিতরে ছিল না, এই অপকাণ্ডের ভিতরে করতে পারে না।
সে ভালো মানুষ, মানুষ, আমরা পারবো না, ভালো মানুষকে হুমকি দিতে পারবো না, না।
সে ভালো লোক, তাকে তাকে প্রশাসনের হাত থেকে মুক্তি দেওয়া হোক। দলমল বিশেষের লোক, তাদের সে দলবাজি করে নাই, টেন্ডারবাজি করে নাই, সে ভালো লোক।
সে কোনো দলবাজি করে নাই, সে কিছু করে নাই। নারায়ণগঞ্জবাসীর কথা বলছে, নারায়ণগঞ্জের মা, নারায়ণগঞ্জের মা, সে নারায়ণগঞ্জের মা।
সে না বহুত কিছু করছে, উন্নয়ন করছে।
চলবে আগুন ঘরে ঘরে, আইভি আপার কিছু হলে,
চলবে আগুন ঘরে ঘরে,
সময় যত যাচ্ছে পরিস্থিতি আসলে মানুষের জড়তা আরো বেশি হচ্ছে, মানুষ আরো বেশি জড়ো হচ্ছে সময়ের সাথে সাথে। আশেপাশে চতুর্থ সাইডে রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে, জনতা সব রাস্তা ব্লক করে দিয়েছে। এখানে আর কোনো প্রশাসনের গাড়ি আসতে পারছে না, তারা সব রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে।
তাকে ছেড়ে দেওয়া হোক, বাসিন্দা তাকে ছেড়ে দেওয়া হোক, তাকে প্রশাসন।
সব দোকান বন্ধ।